কাউন্সিলরকে খুনের চেষ্টা, ভর সন্ধে কসবায় কাউন্সিলরকে লক্ষ্য করে চলল গুলি। তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি। বাইকে এসে কাউন্সিলরকে লক্ষ্য করে গুলির চেষ্টা। সিসি ক্যামেরা ফুটেজে যে ছবি দেখা যাচ্ছে, নিজের বাড়ির সামনেই বসেছিলেন কাউন্সিলর সুশান্ত ঘোষ। প্রতিদিনই এই সময়টা তিনি থাকেন এখানে, এলাকার মানুষের সঙ্গে কথা বলেন। আর ঠিক সেই সময় বাইকে করে দুজন দুষ্কৃতী আসে, একজনকে দেখতে পাচ্ছেন, একজন বাইকে অপেক্ষা করছে এবং আরেকজন একেবারে রিভলভার তাক করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি ছোড়ার চেষ্টা করে, কিন্তু ম্যাগাজিন লক হয়ে যাওয়ায় গুলি বেরোয়নি। শেষ রক্ষা, প্রাণে বেঁচেছেন সুশান্ত ঘোষ, কিন্তু তারপরেই এই দুষ্কৃতীকে ধরে ফেলার চেষ্টা করেন বা যারা ছিলেন সেই সময় স্থানীয়রা, এবং ধরাও পড়ে যান এই দুষ্কৃতী, কিন্তু আর এক দুষ্কৃতী সে পালিয়ে যায়।
बुला के लाया तो काम पैसा दे, पैसा कितना रुपया दिया? पैसा कितना रुपया दिया? पैसा हमको नहीं मिला। क्या बोला था? किसको मारने बोला था? पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता। रुमाल पकड़ गया हम, टेंशन नहीं। मोहम्मद इकबाल। ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल। किसको गोली चलाना है? मोहम्मद इकबाल दे, किसको मारना है? किसको मारना है? फोटो का
वो तो मैं मार नहीं।
मोबाइल का तेरा किसको मारना है तो बोल। किसको मारना है?
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो में जाओ दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है ठीक है, थाना में दे देंगे।
नंबर बता। ए नंबर, ए नंबर, ए नंबर। আরেকটা আরেকটা মাল কোথায় ফেলেছিস? আরেকটা মাল কোথায় ফেলেছিস? মাল।
ए रुके अभी
নিজের বাড়ির সামনে এভাবে আক্রান্ত কাউন্সিলর সুশান্ত ঘোষ, বহিরাগত হামলা বলেই দাবি করছেন তিনি।
এগিয়ে আসলো, এগিয়ে এসে হঠাৎ করে কোমর থেকে মেশিন বার করে বার করে বুক লক্ষ্য করে আমার গুলি করলো। দুবার মেশিন দ্বারা টেপানোর চেষ্টা করলো, কিন্তু সেটা লক হয়ে যায়, গুলিটা বার বেরোয়নি। তারপরে যারা ছিল লোকাল লোক, পাড়ার লোক, তারা তাড়া করে তাকে ধরে নেয়। এবং মনে হয় না এখানকার লোক, বাইরের লোক, এবং আমার মনে হয় না যে অঞ্চলের একশো সাত নম্বর আট নম্বর কসবা অঞ্চলের কেউ এর সঙ্গে যুক্ত আছে। বাইরের থেকে কেউ বা কারা এই জিনিস ঘটিয়েছে এবং পিছনে একটা বড় মাস্টার মাইন্ড আছে। কেন, কি কারণে, এটা নিশ্চিতভাবে কলকাতা পুলিশ বার করবে বলে আমার বিশ্বাস। আমার নিজের পাড়ায়, আমার বাড়ির তলায় এই ঘটনার সম্মুখীন হতে হবে, এটা ভেবে আমার খারাপ লাগছে। আমি দুঃখিত এবং ব্যথিত।
বড় মাস্টার মাইন্ড।
সুশান্ত বাবু এখানে আছে, সুশান্ত বাবু এখানে এখানে প্রত্যেকদিনই বসে থাকি। আমরা ভেতর থেকে আওয়াজ পেলাম যে একটা কি আমার কেউ হচ্ছে, তখন আমরা ছুটে এলাম। বাইক নিয়ে আসছিল, সেই সময় দুজন ছিল একটা বাইকে, একজন সে নেমেছে, গুলিটা যেটা চালু করবে সেটা কিন্তু সেই অবস্থায় লক হয়ে গিয়েছে, লকটা চালু করতে মানে যখন ও বাইক ছেড়ে দিয়েছে, পেছনে যে একজন নামিয়ে দিয়েছে, তাকে আমাদের একজন লোক যে ছিপকে ওকে ধরে আছে, ধরে আটকে রেখেছে। তারপর তখন ও লকটা যখন চালু করতে পারে না।
রাতেই সুশান্ত ঘোষের বাড়িতে যান দক্ষিণ কলকাতার তৃণমূল সাংসদ মালা রায়।